আরও শক্তিশালী হলো বাংলাদেশের পাসপোর্ট, তা নিয়ে থাকছে আজকের মূল ভিডিও গাইস। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দৈনিক জনকণ্ঠ একটা গণমাধ্যম নিউজ পেপার থেকে নেওয়া। আসলে এটি প্রকাশ হয়েছে আট ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে। আসলে আরও শক্তিশালী হলো বাংলাদেশের পাসপোর্ট। আসলে বাংলাদেশের পাসপোর্ট কত ধাপ এগিয়ে তা নিয়ে থাকবে আজকের মূল ভিডিও। কোন কোন দেশের অবস্থান থেকে বাংলাদেশ এখন কততম অবস্থানে পাসপোর্ট আছে শক্তিশালী হিসেবে সেটি নিয়ে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। বাংলাদেশের অবস্থান কত নম্বর দেশের ভিতর এবং কত শক্তিশালী পাসপোর্ট হিসেবে স্বীকৃত হয়েছে তা নিয়ে থাকছে আজকের মূল ভিডিও গাইস। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বিশ্বের শক্তিশালী পাসপোর্ট সূচকের বাংলাদেশের অবস্থান এখন তিরানব্বইতম। আসলে বাংলাদেশের অবস্থান এখন তিরানব্বইতম। যুক্তরাষ্ট্রের লন্ডন ভিত্তিক প্রতিষ্ঠান হেলদি অ্যান্ড পার্সোনাল প্রতি বছর বিশ্বের শক্তিশালী পাসপোর্ট সূচক প্রকাশ করে থাকে। প্রতিষ্ঠানটি ওয়েবসাইট এবং প্রকাশিত সূচক অনুযায়ী চার ধাপ এগিয়ে বাংলাদেশের অবস্থান। আসলে বিশ্বের চার ধাপে এগিয়ে কিন্তু চারটি দেশের এগিয়ে কিন্তু বাংলাদেশের অবস্থান আরও চার ধাপ এগিয়ে গিয়েছে। সেই জন্য বাংলাদেশের পাসপোর্টকে আরও শক্তিশালী হিসেবে প্রকাশিত করেছে প্রতিষ্ঠানটির ওয়েবসাইট থেকে। মঙ্গলবার চার ফেব্রুয়ারি হেলদি অ্যান্ড পার্সোনাল তাদের ওয়েবসাইট এ পাসপোর্ট সূচক প্রকাশ করেন। আসলে তাদের যে ওয়েবসাইট আছে পার্সোনাল, সেখান থেকে তারা কিন্তু এটি প্রকাশ করে। একটি দেশের পাসপোর্টধারীদের এবং আগাম ভিসা ছাড় এবং ভিসামুক্ত সুবিধা কতটি দেশে ভ্রমণ করতে পারবে তা ভিত্তিতে শক্তিশালী পাসপোর্ট সূচক নির্ধারণ করা হয়। এই বছর সূচকের শীর্ষে রয়েছে সিঙ্গাপুর, যার নাগরিকতা একশো তিরানব্বইটি দেশের ভিসা ছাড়া প্রবেশ করতে পারবে। আসলে সিঙ্গাপুর কিন্তু নাগরিকরা একশো তিরানব্বইটি দেশে ভিসা ছাড়াই প্রবেশ করতে পারবে। দ্বিতীয় স্থানে আছে জাপান ও দক্ষিণ কোরিয়া, যাদের পাসপোর্টধারীরা একশো নব্বইটি দেশে ভিসা মুক্ত সুবিধা পাবেন। আসলে দক্ষিণ কোরিয়া ও জাপান কিন্তু তাদের একশো নব্বইটি দেশের মধ্যে ভিসামুক্ত সুবিধা পাবেন, সেটি কিন্তু তারা জানিয়েছে গাইস। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ দিল। তৃতীয় স্থানে রয়েছে Denmark, Finland, France, Germany, Ireland, Italy ও স্পেন, যাদের নাগরিকতা একশো উননব্বইটি দেশের ভিসা ছাড়া ভ্রমণ করতে পারবেন। চতুর্থ অবস্থানে রয়েছে বিভিন্ন দেশের অবস্থান কিন্তু রয়েছে, যেমন বেলজিয়াম, লুক্সেমবার্গ এবং নেদারল্যান্ড এবং নরওয়ে, পর্তুগাল এবং সুইডেন। পঞ্চম স্থানে রয়েছে গ্রিন, নিউজিল্যান্ড এবং সুইজারল্যান্ড। আসলে সূচকের বাংলাদেশের অবস্থান তিরানব্বইতম, যেখানে লিবিয়া এবং ফিলিস্তিনি এবং একই স্থানে রয়েছে। বর্তমান বাংলাদেশের পাসপোর্টধারীরা মাত্র উনচল্লিশটি দেশের আগাম ভিসা ছাড়া ভ্রমণ করতে পারবে। আসল বাংলাদেশের যে লোকজন আসে তারা কিন্তু ভিসা ছাড়া উনচল্লিশটি দেশে ভ্রমণ করতে পারবে, যার গত বছর বিয়াল্লিশটি ছিল বিয়াল্লিশটি ছিল যুদ্ধরত এবং ইউক্রেন ও রাশিয়া রয়েছে যথাক্রমে আঠাশতম এবং ও পঁয়তাল্লিশতম অবস্থানে। সূচকের শেষ স্থান দখল করে এবং আফগানিস্তান, যার নাগরিকতা মাত্র সাতাশটি দেশে ভিসামুক্ত প্রবেশ সুযোগ পাবেন। আসলে যেমন এখানে আফগানিস্তান কিন্তু তাদের ভিসা ছাড়া কিন্তু সাতাশটি দেশে আফগানিস্তান কিন্তু তাদের যে নাগরিকতা সাতাশটি দেশে ভিসামুক্ত প্রবেশ করতে পারবেন, কিন্তু তারা আসলে আমাদের বাংলাদেশের অবস্থান কিন্তু যে অনেক দূর এগিয়েছে, চার ধাপ এগিয়েছে, কিন্তু বাংলাদেশের পাসপোর্ট আরও শক্তিশালী হয়েছে। তাই বাংলাদেশের নাগরিকদের জন্য এটা একটা খুব খুশির সংবাদ। এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।